গাইজ হাটে প্রথম এসছে পাগ। গাইজ Ranaghat রেল লাইনে রেসার ঘুরে বেড়াচ্ছে। এই পায়রাটাকে পুরো সুলতানের মতন দেখতে। গাইজ দুটো টেডির বাচ্চা এসছে, খুবই সুন্দর কোয়ালিটি। কাকা দেখো কত লক্কা নিয়ে বসে আছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এত সকাল সকাল কেন চলে এসেছি তোমরা নিশ্চয়ই ভালো করে বুঝে গেছো। আজকে শুক্রবার, আমাদের হাটে যেতে হবে। তো এখন বাজে ওই পাঁচটা পঞ্চাশ নাগাদ, আমাদের বাড়ি থেকে বেরোতে হবে, যেহেতু ছটা কুড়ি ট্রেন ধরতে হবে। আজকে আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো কীভাবে যেতে হবে, কোথা দিয়ে যেতে হবে। তোমরা যদি কেউ মাঝদিয়ার এদিক থেকে এসে থাকো তাহলে তোমাদের গেদে লোকাল ধরতে হবে, Ranaghat এ নামতে হবে, তারপরে বীরনগরে যেতে হবে, মানে তারপরে কৃষ্ণনগরে ট্রেন ধরতে হবে। আর যদি তোমরা বনগাঁর ওই দিক থেকে হয়ে থাকো তাও তোমাদের Ranaghat আসতে হবে। মেন যদি বনগাঁ কলকাতার ওই দিক থেকে হয়ে থাকো তোমাদের Ranaghat আসতেই হবে। Ranaghat এসে তারপরে কৃষ্ণনগর কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরতে হবে, দুটো স্টেশন পরেই বীরনগর, সমস্যা নেই কোনো। আর যদি ওই দিক থেকে আসো তাহলে তো কোনো সমস্যা নেই। স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিট হাঁটতে হয়। স্টেশন থেকে দু নম্বরে নামবে কিংবা এক নম্বরে নামলে এক নম্বর দিয়ে পুরো নিচে নেমে যেতে হবে, রোডে উঠতে হবে, তারপরে এদিকে সোজা হাঁটতে হবে। মিনিমাম গাইস পাঁচ মিনিট দশ মিনিট, তার ভেতরে টোটালি হাট চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, বাড়ি থেকে বেরিয়ে পড়তে হবে, কিন্তু আমাদের পায়রাগুলো কি করছে সেটা আমাদের একটু দেখতে হবে। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। আর যেহেতু বন্ধুরা শীতকাল, এর জন্যই কি অবস্থা তোমরা তাই দেখো। গরমকালেও এই টাইমে আমরা এসেছি বীরনগর হাটে যাওয়ার সময়, কিন্তু এরকম অবস্থা ছিল না, অনেকটাই রোদ বেরিয়ে গেছিলো। তো সকাল সকাল আমার কিন্তু ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আমি কোনো রকম রিস্ক নিতে চাই না, আমি পরে এসে ঘর পরিষ্কার করার চাপই নিতে চাই না, এর জন্য আমি সকাল সকাল ঘর পরিষ্কার করে ফেলেছি, ভেতরেও বাইরেও, সমস্যা নেই কোনো বন্ধুরা। এই দেখো আমাদের পায়রাগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে। এখন এদের আমি খেতে দেবো না, আর এরা এখন কিন্তু ঘরেই থাকবে, আমি ওদের বারান্দায় ছাড়বো না, শুধু শুধু দরকার নেই ঘরে নোংরা করুক। আমি বাড়ি এসে টোটালি বারান্দায় ছেড়ে সবাইকে খেতে দিয়ে দেবো, যেহেতু বারান্দাটা সুন্দর পরিষ্কার রয়েছে। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, বাড়ি থেকে বেরোতে হবে। আমি একাই যাবো না, আমি যাবো, বিবেক যাবে আর অভিজিৎ যাবে। স্টেশনে গিয়ে আর তোমাদের সাথে দেখা হবে। এই এখন আমরা আছি ট্রেনের ভেতরে, Ranaghat যাচ্ছি সবে। চলো Ranaghat গিয়ে তোমাদের না একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এই যে চলে এসছে, দেখো দেখো স্টেশনের উপর দিয়ে কারা ঘুরে বেড়াচ্ছে।
তাই না? এদিকে দুটো
এইখানে দুটো আছে, আর এদিকে ওভারব্রিজের নিচে তো প্রচুর বন্ধুরা, পুরো ভরে গেছে চারিদিকে। দেখো দেখো একটু লাইনের উপর দিয়েও অনেক পায়রা রয়েছে বন্ধুরা।
কত? হ্যাঁ, টাকা বন্ধ করবো।
এখানে তো অনেক পায়রাই রয়েছে, সবকটা পায়রাকে না সুন্দর দেখতে, কিছু কিছু পায়রাকে তো রেসারের মতন দেখতে। এই দেখো গাইস চলে এসছে মাক্সি কালারের পায়রা, জালালি রেসার, জঙ্গলি রেসার গাইস।
তিনটে মাক্সি।
এগুলোর কিন্তু দম আছে প্রচুর, এদিক ওদিক চলে যায়।
হ্যাঁ,
প্লাস এদের না বডি কোনোদিনও ভাঙে না, বডি সবসময় ভালো থাকে বন্ধুরা। দেখো সুন্দর লাগছে, অসাম অসাম বিউটিফুল একদম বন্ধুরা।
এই দুটো না নতুন বাচ্চা এগুলো।
তো এইবার আমরা পৌঁছে আছি বীরনগর স্টেশন। এটা হচ্ছে বীরনগর স্টেশন, মানে Ranaghat থেকে দুটো স্টেশন পরে কালীনারায়ণপুর, দুটো না একটাই, মিডিলে কালীনারায়ণপুর বাঁধবে, তারপরে বীরনগর। এই আমরা রাস্তাতে হাঁটা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে গান্ধী মোড়। বীরনগর স্টেশন থেকে নামার পরে এটা বাঁধবে, তারপরে এটা বাঁধার পরে এক মিনিট পরেই হাটে। এই আমরা হাটে চলে এসেছি। তো বন্ধুরা, হাটে কিন্তু এখনও ভিড় হয়নি, লোকজন এখনও অতটা এসে পারেনি। আর এই দুই দিন ধরে না হাটে অতটা ভিড় হচ্ছে না। তো হাটটা তোমরা দেখে নাও, এবার টোটালি তোমরা পায়রাগুলো দেখে নেবে। কিন্তু তোমাদের না আমি আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এইখানে দেখো, পুরো সুলতানের মতন দেখতে নাই পায়রাটাকে, পুরো আমাদের সুলতানের মতন দেখতে, দেখো অসাম লাগছে। এই খোপের পায়রাগুলো তোমরা দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকম পিসে পেয়ে যাবে। মুখী যেগুলো আছে সেগুলো চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা এরকম জোড়া পড়বে। তোমাদের দামাদামি করে কিনতে হবে। গাইজ, এইবার তোমাদের যে জিনিসটা দেখাবো না, খুবই স্পেশাল জিনিস, কারণ বীরনগর হাটে আগে কোনোদিনও আমি দেখিনি। দাঁড়াও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। খরগোশগুলো দেখে নাও, খরগোশের এখন প্রচুর দাম। এই দেখো চলে এসছে পাক বন্ধুরা। পাক আমি বীরনগর হাটে মনে হয় প্রথমেই দেখলাম। দেখো পাকটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর ছিল, নাইস লাগছে, পুরো বিউটিফুল। পাকের পাকের নাক কোথায় হয়? মনে হয় নাক নেই বন্ধুরা। এখানে আরও কিছু পমেরিয়ান ছিল। তো আজকে হাটে প্রচুর জিনিসই এসছে, আর আর সব জিনিসের দাম বলা সম্ভব না, যেহেতু দাম কোনোদিনও একই থাকে না, মাঝে মাঝে দাম চেঞ্জ হয়। মানে এখন একশো টাকা বললে সে সেই জিনিসের দাম একটু পরে দুশো টাকাও বলে। তোমাদের দামাদামি করে কিনতে হবে। তো তোমরা হাটটার মজা নিয়ে নাও, পায়রাগুলো তোমরা দেখো, হাটটা কেমন আওয়াজ হয় হাটে, তোমরাও একটু সহ্য করো বন্ধুরা।
দেড়শো করে, দেড়শো করে, দেড়শো টাকা পিস। যা নেওয়া দেড়শো টাকা, ম্যাড্রাস বলতে যা নেওয়া। কি আনছিস?
খরিদ্দার আছে, একদম যদি জিনিস হতো তাহলে সবাই ইয়ে করি। পায়রা ঘরে লাট হয়ে যায়, কিন্তু তাও ইচ্ছা হয় না বেশি হাটে যায়, আর ইচ্ছা হয় না, আর বালের হাটে। সাদা মালটা দেখি এনার কাছে।
কোনটা?
হ্যাঁ, দুটো
মেয়ে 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 লাগছে, এখন কি হবে বলা যাবে না, মাঝে মাঝে লাগছে।
দুধ দিল না, গাছটা গাছটা মারা গেল।
হ্যাঁ, দু চোখ আছে, দু চোখ বলে দাম কম, দু চোখ না কালো হলে পরে ও আরো ডবল হাই।
এ তুমি গেছিলে নাকি আমাদের ওদিকে? লাল কার্ড কার কাছ থেকে নিয়েছে? হ্যাঁ, তুমি লাল দেখিয়েছিলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসছে, নিয়েছে।
সব ইউটিউবার চলে আসছে, সব হাটে ইউটিউবার, এই যে একটা ইউটিউবার।
পায়রা নেই।
বাড়িটা কি তোমার বাড়ি? তাই বাড়ি বাড়ি নিলাম বাড়ি। তুমি তো আগে যাও, দুধ দিলে এবার আমাদের মধ্যে দেবে, তারপর মধ্যে খাবো।
আমার তাহলে আমি তাহলে ইটের উপর কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ সজমুখ দুয়ারে হোক না। হ্যাঁ, মাল আনিস নি? দেখলাম একটু। এটা কি মাঝি পায়রা?
ওখান তো দেখিস না,
আরে যেটা বের করুক ছশো টাকা পিস। হলে ধরবে, না হলে হাতায় লাভ নেই।
হ্যাঁ, ওটা মাঝে গিরিয়ার মতো, ওইটা তো। হ্যাঁ, মাঝে
ওটা দেওয়া হচ্ছে ছশো টাকা পিস আছে। হ্যাঁ, ছশো টাকা, ছয়শো নাহলে হাতায় লাভ নেই।
তাহলে বল বলে বের করতে বের করবো।
ওটা ছয়শো টাকা।
ভিতরে তাহলে ছয়শো দেখা যাবে।
হ্যামস্টার।
কত করে এগুলো আবার?
ওনার ওনার শোনাবে না, আর একটু বড় হয়।
সবুজ একটাও নেই, বুঝতে পারলি না? না খুলে
অনেকে দিয়েছে আড়াইশো টাকাও দাম দিয়েছে। আমি কি বলছি, তুমি এতদিন কি বলছি লালবেলা একবারে করেছে বাচ্চা না এখনো করো আমার বাড়িতে একটা নট আছে, মাদি আছে, মাদিটা মাদিটা পাটকা, মানে নটটা হয়তো মানে সবাই হারিয়ে হয়েছে, সব পাটকা পায়রা, শাড়ি পায়রা।
তো গাইজ আমাদের পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে। আজকে হাটে অতটা ভিড় হয়নি, অতটা পায়রাও আসেনি। ওই টেডি এসছে দু জোড়া কি তিন জোড়া বন্ধুরা, এইগুলোই বন্ধুরা, আর কিছু ফ্যান্সি ছিল। তো বন্ধুরা হাটের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।